Hello দোস্ত, welcome my YouTube channel. ও ভাই, এখানে কি দিয়েছে আমাকে দেখো বন্ধুরা, ত্রিশ টাকার টপ আপ দিয়েছে, তিরিশ টাকার টপ আপ। এই দেখো তিরিশ টাকার টপ আপ দিয়েছে, সঙ্গে স্কার দিয়েছে, তারপরে হচ্ছে এমপি ফোরটি দিয়েছে, M four M four one দিয়েছে, ফেমাস দিয়েছে। তাহলে বলো ভাই, এই টপ আপটা কি মারবো না মারবো না? একবার মেরেই দেখা যাক টপ আপটা টপ আপটা কী হয়। একবার মেরে ফেলি টপ আপটা। এতগুলো ফ্রি স্কিন পেয়েছি। হাই গাইস, ফাইনালি তাহলে আমার টপ আপটা মারা হয়ে গেল। এখানে আমি তিনশো ডায়মন্ড পেয়েছি দোস্ত, দেখেছো? এখানে আমি তিনশো ডায়মন্ড পেয়েছি। দেখবো এবারে গানের স্কিনগুলো কীভাবে লেগেছে, একটু দেখে নিই, ঝটপট ঝটপট একটু দেখে নিই যে গানের স্কিনগুলো কীভাবে লেগেছে। প্রথমে স্কার্টটা দেখবো, লেগে যা লেগে যা, পার্মানেন্ট পার্মানেন্ট পার্মানেন্ট। না ভাই, পার্মানেন্ট লাগেনি, মাত্র পাঁচ দিনের জন্য লেগেছে। ঠিক আছে, এরপরে এম চোদ্দোটা দেখবো, এম ফোর ওয়ানটা দেখে নিই পরে, M four one sorry M four ওয়ানটা দেখে নিই। এও ন দিনের জন্য। ভাই এটা পার্মানেন্ট কেন লাগছে না? পার্মানেন্ট যা লেগে যায় লেগে যায়, পার্মানেন্ট পার্মানেন্ট। ও ভাই, পার্মানেন্ট যে কেন লাগছে না ভাই? তাহলে এখানে দেখতে পাচ্ছ আমার তিনশো ছটা ডায়মন্ড হয়ে গেছে। এইভাবে টপটা মারবে, হ্যাঁ, যদি কেউ টপ আপ মারতে চাও এইভাবে মারবে, কারোর ভুল হবে না। ফাইনালি আমাকে তিনশো ডায়মন্ডে তিরিশ টাকার তিনশো ডায়মন্ড দিয়েছে, খুব সুন্দর। আজ এইটুকুই।